ফুটবল বিশ্বে একটা বিখ্যাত ছবি রয়েছে। মাদ্রিদ কিংবদন্তি লুকা মদ্রিচ সান্তিয়াগো বার্নাবুতে নিজের ব্যালন ডি'অর প্রদর্শন করছেন, আর পেছনে দাঁড়িয়ে দর্শকদের সাথে তালি দিয়ে তাকে অভিনন্দন জানাচ্ছেন করিম বেনজেমা। এই ছবির ঠিক চার বছর পর ব্যালন ডি'অর আবার ফেরে বার্নাবুতে। ছবির পেছনের সেই লোকটা এবার সামনে, করিম মোস্তাফা বেনজেমা। শূন্য থেকে সর্বোচ্চ বিন্দুতে পৌঁছানো একজন, এমন একজন যিনি শেকড় থেকে পৌঁছেছেন শিখরে। করিম বা করিম নামের অর্থ উদার, সম্ভ্রান্ত ও সম্মানিত। নামের প্রতি ঠিকই সুবিচার করেছেন বেনজেমা। মাদ্রিদিস্তারা যাকে ভালোবেসে ডাকতেন কিং করিম নামে। দু হাজার নয় সালে ফরাসি ক্লাব লিও থেকে মাদ্রিদ প্রেসিডেন্ট পেরেজ পঁয়ত্রিশ মিলিয়ন ইউরোতে কিনে আনেন সদ্য আঠারোতে পা দেওয়া এক তরুণ ফুটবলারকে। মাত্র আঠারো বছর বয়সী এক তরুণের জন্য পঁয়ত্রিশ মিলিয়ন কোনোভাবেই ছোট অঙ্কের অর্থ নয়। তারপর জীবনের সবচেয়ে স্বর্ণালী সময়ের চোদ্দটি বসন্ত মাদ্রিদকে উপহার দিয়ে সেই তরুণ যখন মাদ্রিদ ছেড়ে যান, তখন নামের পাশে মাদ্রিদের হয়ে পঁচিশটি শিরোপা, তিনশো চুয়ান্ন গোল করে পেয়ে গেছেন ক্লাব ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতার তকমা। জিতেছেন পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ, পাঁচটি ফিফা ক্লাব বিশ্বকাপ, চারটি উয়েফা সুপার কাপ, পাঁচটি স্প্যানিশ সুপার কাপ, তিনটি কোপা ডেল রে আর চারটি লা লিগার শিরোপা। দেড় দশক আগে পেরেজ যে হীরা চিনতে ভুল করেননি তার প্রমাণ তো দেখেছেই পুরো পৃথিবী। তবে করিম বেনজেমার শুরুর গল্পটা এতটা রঙিন ছিল না। মাদ্রিদের হয়ে অভিষেক মৌসুমে দলের সাথে ঠিক মানিয়ে নিতে পারেননি। তবে এরপর ক্রিশ্চিয়ানো রোনালদো আর গ্যারেথ বেলের সাথে মিলে গড়ে তোলেন ক্লাব ফুটবল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ আক্রমণ ভাগের একটি। বিবিসি নামে সর্বাধিক পরিচিত এক ত্রিভুজের এক বাহু ছিলেন বেনজেমা। দলে তার মূল কাজ ছিল রোনালদো বেলদের জন্য স্পেস ক্রিয়েট করা, ফলস রান নিয়ে ডিফেন্ডারদের নিজের দিকে টেনে এনে ক্রিশ্চিয়ানো বেলদের জন্য গোলের জায়গা তৈরি করা। আর এ কারণেই হয়তো ক্যারিয়ারের বেশিরভাগ ক্ষেত্রেই থেকে গেছেন রোনালদো নামে মাদ্রিদের এক সূর্যের আড়ালে। তবে কখনো কখনো সেই সূর্যকেও পেছনে ফেলে ছড়িয়েছেন নিজের দ্যুতি, জানান দিয়েছেন নিজের সক্ষমতার। আর রোনালদো বেলরা চলে যাওয়ার পর তো নিজেই হয়ে উঠেছেন মাদ্রিদের সূর্য। একাই টেনে নিয়ে গেছেন ক্লাব ফুটবল ইতিহাসের সবচেয়ে সফল দলটিকে। দেখা পেয়েছেন জীবনের সবচেয়ে সফল মৌসুমের। সাফল্য লুটিয়ে পড়েছে একের পর এক। চুয়াল্লিশ গোল করে হয়েছেন মৌসুমের সর্বোচ্চ গোলদাতা। বলতে গেলে মাদ্রিদকে একা হাতেই জিতিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ আর লা লিগার শিরোপা। পিএসজি, চেলসি, সিটির সাথে তার ব্যাক টু ব্যাক পারফরমেন্স তো হয়ে থাকবে ফুটবল ইতিহাসেরই অংশ। সেই মৌসুমে ফুটবল দুনিয়ার পুরো আলোটাই কেড়ে নিয়েছিলেন করিম বেনজেমা। জিতেছেন Ballon d'Or, FIFA the best, Pichichi সহ প্রায় সকল ব্যক্তিগত পুরস্কার। ক্যারিয়ারে অপূর্ণতা বলতে বিশ্বকাপ আর ইউরো ট্রফিটাই জিততে পারেননি তিনি। তবে বিশ্বকাপটাও হয়তো জেতা হয়ে যেত যদি না নিজের ভুলে বাদ পড়তেন দু হাজার আঠারো সালের ফ্রান্সের বিশ্বকাপ দল থেকে। ঘরে বসেই দেখেছেন নিজের দলকে বিশ্বকাপ জিততে, হয়তো পুড়েছেন আক্ষেপের আগুনেও, আর সেই আগুনেই পরবর্তীতে পুড়িয়েছেন প্রতিপক্ষকে। সেই আগুনের ছোঁয়া লাগতে পারত দু বিশ্বকাপেও, কিন্তু বেরসিক ইনজুরি সেই স্বপ্নটাকেও বাস্তবে রূপ নিতে দেয়নি। আজ থেকে ঠিক সাঁইত্রিশ বছর আগে ফ্রান্সের লিওতে জন্ম নেওয়া এই কিংবদন্তি ফুটবলার আজ পা দিচ্ছেন জীবনের আটত্রিশতম বছরে। শুভ জন্মদিন করিম মোস্তফা বেনজেমা। খেলাধুলার পক্ষ থেকে আপনার আগামী দিনগুলোর জন্য রইল নিরন্তর শুভকামনা। বিশ্ব ফুটবলের ইতিহাসে আপনি কিংবদন্তির আসনে আসীন হবেন কিনা জানা নেই, তবে মাদ্রিদ ভক্তদের মনে আপনার নাম খোদাই করা থাকবে স্বর্ণাক্ষরে। ডান কবজিতে ব্যান্ডেজ মুড়িয়ে তর্জনী উঁচিয়ে গ্যালারির দিকে ছুটে যাওয়া এক ফুটবলারকে মাদ্রিদিস্তারা স্মরণ করবেন আজীবন। ভালো থাকবেন করিম মোস্তফা বেনজেমা, মাদ্রিদিস্তাদের ভালোবাসার কিং করিম।